কক্সবাজারের মহেশখালীত হোপ ফাউন্ডেশনের হাসপাতাল পরিদর্শন করছে বাংলাদেশত নিয়োজিত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস। বুধবার সেপ্টেম্বরের তিন তারিখ ফজর এগারোটায় উনি মহেশখালীর কুতুবজুম ইউনিয়নত হোপ ফাউন্ডেশন ও যুক্তরাষ্ট্রভিত্তিক তরল প্রাকৃতিক গ্যাস কোম্পানি এক্সিলারেট এনার্জি কর্তৃক নির্মিত এক্সিলারেট হোপ হসপিটাল ঘুরি চায়। হৈরাহির বর্তমানেও এক্সিলারেট এনার্জির স্ট্র্যাটেজিক অ্যাডভাইজার হিসেবে দায়িত্ব পালন করেন এবং ইয়েনি তার দ্বিতীয় মহেশখালী সফর।
আজকে এখানে হাসপাতালে রোগী দেখবো বলে আমরা এখানে আসছি, দেখতেছি আমাদের অনেক আমাদের আত্মীয় স্বজন সবার সাথে আমরাও আসছি, সবাই একে একে রোগীও দেখতেছে। আগে আমাদের যে গর্ভবতী মা আমাদের এলাকায় পার্শ্ববর্তী ছিল বা আমরাও আছি, আমাদের আগে কক্সবাজার যাইতে হতো, পেইন উঠলে বা ব্যথা উঠলে তা তাৎক্ষণিকভাবে মা দ্রুত অকালে মারাও যাইতো। এখন আমাদের ওই সম্ভাবনা থেকে আমরা একদম মুক্ত। আমরা হাসপাতালে এসে দেখ এখানে দেখতেছি আমাদের যে সমস্যাটার জন্য মেয়েরা ঘরে ঘরে বসে থাকে, অকাতরে চেক আপ করতে যায় না। একটা গর্ভবতী মাকে কমপক্ষে চারবার চেক আপ দিতে হয়। এই চেক আপটা আমরা মহেশখালীর ভেতর এই কুতুবজুম এলাকায় পেয়ে আমরা বেশি গর্ববিত। কেন আমরা সবসময় হাসপাতালে যাইতে দেরি করি, হাজব্যান্ড থেকে পরামর্শ নিই। এখন আমাদের পরামর্শ নিতে হবে না, আমরা সোজা এখানে এসে আমাদের চেক আপটা আমরা করে ফেলতে পারবো।
এখনও বেশ কিছু কাজ বাকি আছে, এই কাজগুলো সম্পন্ন হলে এটা তিরিশ শয্যার হসপিটাল এবং দিনরাত চব্বিশ ঘন্টা অত্র এলাকার মানুষের সেবা প্রদান করবে।